আসসালামু আলাইকুম। প্রথমত শুভকামনা রইল France Tribune-এর জন্যে। নতুন একটা মিডিয়া শুরু হতে যাচ্ছে জুলাই মাসের চোদ্দ তারিখে ফরাসি বিপ্লব ফেত ন্যাশনালের এই দিনটাতে। আমরা অবশ্যই আশা করব, যেহেতু এটা দুনো ভাষাতে হবে, ফ্রান্সে এবং বাংলায়, তো বাংলাদেশের সংবাদ যেটা রয়েছে সেটা যাতে প্রপারভাবে এখানেতে প্রচার করা হয়, সত্যিটাকে তুলে ধরা হয় এবং ফ্রান্সের যে সকল ঘটনা ঘটবে মেইন স্ট্রিমের সেগুলোও যাতে করে তুলে ধরা হয়, যাতে করে বাংলাদেশের সবাই বুঝতে পারে। এবং সাথে করে যেহেতু আমরা সংগঠন হিসাবে কাজ করে থাকি অনিয়মিত ব্যক্তিদের নিয়ে, অভিবাসীদের নিয়ে, যাতে করে তারা এই বিষয়টাকে নিয়ে আরও জোরে সোরে কাজ করে, যাতে করে এদের মাধ্যমে সঠিক যে তথ্য রয়েছে নিয়মিত হওয়ার বা অন্য সকল তথ্য সব কিছু যাতে করে এই France Tribune তুলে ধরে। নামটাই কিন্তু অনেকে ভিন্ন, আশা করি এই ভিন্নভাবে এই মিডিয়াটা কাজ করবে। অবশ্যই শুভকামনা রইল।